আজ হলো শুভ রাধা অষ্টমী, তো আমরা এখন কৃষ্ণকে স্নান করাচ্ছি। বন্ধুরা দেখেছো, এই যে
না, আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, মাকে ছাড়ো। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, একটু স্টপ স্টপ, ঠাকুরকে ই করো।
নে দাঁড়াও।
হুম হুম, সুন্দর করে সাজাচ্ছ। এই যে এখন কিন্তু ড্রেস পরাচ্ছি। ঋত্বিক একটু চাপো তো বাবা, দেখি দাও আমাকে দাও। এখানে জল দুধটা পড়েছে, একটু মুছে দিই। দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, কারোর পড়াতে হবে না। হুম, এরপর কার এটা দাও, দাও ঋত্বিক দাও।
আমি আমি পড়াবো।
হুম হুম, নাও, দুজনে মিলেমিশে মিলেমিশে, ওই রকম নয়, ওই রকম মুড়ো হয়ে যাবে ও। গোপাল মুড়ো, একটু চেপে যাও, ওইদিকে চেপে যাও, ওইদিকে চাপো চাপো,
আমি পড়াতে পারবো না। আমি এটা আমি পড়াবো।
এখানে রাখে, এখানে রেখে নাও, নাও এবার এবার পড়াও, যে যে যার যারটা শেষে পড়াও। নাও নাও, তুমি বাসি দাও, বাসি দাও, দাও, দাঁড়াও দাঁড়াও, বাসি দিয়ে নিক। হ্যাঁ, চুড়ি পরাও।
বাসি।
হুম, নাও চুড়ি নাও, হুম চুড়ি নাও, চুড়ি। তুমি একটা পরাও এই হাতে, তুমি এই হাতে পরাও গোপালের। দাও দাও, ঢুকাও ঢুকাও ঢুকাও, হ্যাঁ হ্যাঁ, ঢুকাও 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 ঢুকাও।
আমি দেখতে পারছি না।
হুম, ওটা খুলে গেছে। দাও মুটুকটা দাও, বিয়ানা মুটুকটা দাও এবার। হুম,
Happy birthday
happy birthday to you Gopal, happy birthday to you.
to you, Pal. Happy birthday to you, Gopal.
আজ হলো Radha Ashtami. Happy birthday Radha, happy birthday Radha Rani. সরাবে তোমরা, একটু সাইড দাও, মাম্মা এবার ওখানে বসাবে গোপালকে। সরো তো ঋত্বিক, ঋত্বিক তুমি ওঠো ওঠো, মাম্মাকে মাঝখানে দাও, তুমি এই পাশে আসো।
মা, গোপালের বালিশ
ওখানে বসবে ব্রেন, একটু তাহলে চেপে যাও, চেপে যাও ব্রেন, আরো চেপে যাও।
মামা চুড়ি,
চুড়ি পড়ে গেছে, দাঁড়াও,
মা কানে দুল।
এটা কানের দুলটা খুলে গেছে, এটা লাগাতে হবে, ঠিক করাতে হবে।
মা কৃষ্ণ এখানে আমার কাছে আসছে,
আসুক না, মিলেমিশে বসতে হয়।
আমাকে দেখতে পারবে না ক্যামেরা,
ক্যামেরা ওকে দেখতে পারবে না, তখন আর কি হবে। আসো,
নয়তো আমি এরকম করব।
আবার আবার
চেপে যাও।
দাঁড়াও, চেপে আসো, নাও নাও, এবার তুমি এখানে বসো। হ্যাঁ, এই যে এখন হবে পুজো, আমাদের পুজো স্টার্ট করবো। ওঠো ওঠো ওঠো, নাহলে ও দেখা যাবে না তোমাকে, তোমার ফেস।
না।
এই যে দুষ্টু হয়ে গেল, দুষ্টু। মেনু দেখে আসো তো কি হচ্ছে, ক্যামেরাটায় উঠছে নাকি আমাদের। তুমি এবার প্লাস নিয়ে প্লাস।
হচ্ছে ঋত্বিক উঠছে, আর লড়াই লড়িও না, পড়ে যাবে তাহলে ও। মাম্মা উঠছে,
হ্যাঁ,
পুরো মাথা ফাথা কেটে যাচ্ছে না তো?
ঠাকুর দেখা যাচ্ছে না।
এবার ঠাকুরের দিকে হালকা করে ই করে দিতে, আমাকে দেখা যাচ্ছে বলো?
হ্যাঁ,
এবার হালকা ই করে দিতে হবে, আস্তে করে। ঘুরিয়েছো, ঠাকুর দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে, ঠিক আছে দেখি। এবার আমার কাছে চলে আয়, চলে আয়, চলে আয়।
একটু দূরে গেল ভালো হতো, মানে ঠাকুরের টুপি দেখা যাচ্ছে।
ঠিক আছে আমি দেখাচ্ছি, এইভাবে খুলে নিয়ে আসে তারপর দেখাবো। না নিয়ে আসো, আমার কাছে ক্যামেরাটা নিয়ে আসো, স্ট্যান্ড। রাধারানীকে গুছিয়ে নিয়েছি, করেছি লুচি, লুচি করেছি, লেবু কেটেছি, চাটনি করেছি, পায়েস, পাঁচ রকমের ভাজা করেছি, বেগুন, কুমড়ো, উচ্ছে, বরবটি, বিনস, তারপরে গাটি কচু ভাজা, যেটা কিনা খিচুড়ি করছি।
পায়েস করেছি, বেগুন আর বরবটি, বিনস, কাটি কচু ভাজা, খিচুড়ি করছি, তোমাকে দেখা যাচ্ছে।
আর এই যে আমাদের রাধারানী স্নান টান করে রেডি হয়ে গেছে।
আর উচ্ছে আছে,
আর ফ্রুট ফ্রুটস কেটে নিয়েছি, আর উচ্ছে ভাজা করেছি। আর এই দেখো রাধারানীর ফেভারিট খাবার গাটি কচু ভাজা করেছি, তাই তো বিয়ানা? এগুলো সব রান্না করে গুছিয়ে, আর এই যে ধূপধুনা নিয়ে এসেছি, সব এখন ধূপধুনা ধরাবো, ঠাকুরকে পুজো দেব। চলো তাহলে।
আর আমরা ফুল কুড়িয়েছি।
আর ঋত্বিক চলে আসো, ঋত্বিক এই পাশে চলে আসো। বাবান ওটা রাখো, ওটা শুভ রাধা অষ্টমী, তো রাধা অষ্টমী। আর এই দেখো আমাদের ঋত্বিক সোনা, ব্রিয়ানা সোনা কি সুন্দর করে রেডি হয়েছে। ব্রিয়ানা কিন্তু একা একা রেডি হয়েছে, ঋত্বিকও একা একা রেডি হয়েছে আজকে, তাই না?
হ্যাঁ
তোমরা দুজন একা একা রেডি হয়েছো।
হ্যাঁ।
আর আমার কৃষ্ণ, এই দেখো আমার তিনটে কৃষ্ণ, একটা এই যে গোপাল, রাধারানী, আমার রাধারানী আর আমার কৃষ্ণ।
আর কোকোনাট।
আর এই দেখো সুন্দর করে তো গুছিয়ে নিয়েছি, তোমরা দেখেছো। আর এই যে আমার রাধারানী কি করছে, আমার কিন্তু কৃষ্ণ খুব দুষ্টু হয়েছে। একবার খাবো শশা খাবে, দিলাম শশা, আবার ওখান থেকে আঙুর ফল ছিঁড়ছ, আঙুর ফল খাচ্ছ কেন, দুষ্টু করছো কেন বাবান? আর চলো দেখাই আমার রাধারানীকে আজকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গান করো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওরকম সামনে পিছনে করতে হবে না, ঠিক আছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ্যাঁ
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ
না সুন্দর হচ্ছে, করো। হুম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, পজ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এদিকে চলে আসো।
হরে রাম
হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম, করো কীর্তন করো।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে হরে গঙ্গা সীতা সাবিত্রী সত্যা সত্যা বলি গীতা সন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গীতা গঙ্গা সীতা সাবিত্রী সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভগ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয় পরমানন্দা তথার্থ জ্ঞান মঞ্জরি।
মাসিনী বজতই পরমানন্দা মঞ্জুরি।
হে কৃষ্ণ হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপীশ গোপিকাকান্ত বলঋত্বিক রাধাকান্ত নমস্তুতে।
বন্ধু জগতে কান্ত কান্ত
যাও বুড়ি, পজ করে দিয়ে এসো, তাড়াতাড়ি যাও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। হ্যাঁ, এবার পুজো দেবো ঠাকুরকে, ধূপ ধুনো দেখাবো, তাই ধূপকাঠি ধরাবো। আর ময়ূরের পালকটা ওর এখানে রাখবো। না দুষ্টুমি করবে না বিয়ানা, তোমার এখনো ওখানে যেতেই হবে, একবার একটু করে পজ করতে হবে। কি যাবি না, একটু পজ করে দিয়ে যেতে বাবা,
ঠিক আছে। বুম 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 বুম
আবার ওখানে এসে বসবো তোমার ক্লাসে, ঠিক আছে?
ঠিক আছে।
ধূপ ধুনা দেখাবো। ঋত্বিক তোমাকে দেখ, এই যে পুজো দেবো এখন।
আর আমাদের গাড়ি মনে হয় কোনো
সরো ঋত্বিক, একটু সরো তো দিকে যা বাবা, এদিকে। দেবো, তুমি বসো, ঠিক করো বিয়ানা ওটা।
এই
হুম।
আমাদের কাছে এসে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Hare Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare
ও Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. বীর শঙ্কটা দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. আবার করো করো। হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুরের নাম করো। হরে কৃষ্ণ, কীর্তন করো, কীর্তন করো, কীর্তন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
O O O O O Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare. না, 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 দুজনে না, দুজনে। আবার ভাইকে দাও, আবার ভাইকে দাও, তুমি বাজিয়েছো না, ভালো করে, তুমি পারো, তুমি পারো, তুমি ঠিক করে করো, ওরকম নয়, তুমি ঠোঁট চেপে ওরকম করে তুমি পারো। ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও। হুম, দাও দাও, হ্যাঁ, এবার ধুয়ে আনতে হবে। হ্যাঁ, এবার দাও, হয়েছে, হয়েছে, হয়েছে। এনার চুলগুলো পেছন দিকে দাও। হরে কৃষ্ণ, রেখে দাও, পরে জল দিয়ে ধোবো আমি, এখন রাখো, আমি পরে ধুয়ে রাখবো। এখানে রাখো, নিচে রাখো। হ্যাঁ, হরে কৃষ্ণ, ঠাকুর নাম নাও। গীতা, গঙ্গা, সীতা, সাবিত্রী, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভগিনী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জরি।
আমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। নমো দাও সবাই, নমো দাও, নমো দাও বাবা না।
আমি করতে পারবো না এখানে এখানে।
ঠাকুর দয়া করো ঠাকুর।
না, পাটা ঢাকা দাও, পাটা ঢাকা দাও, পাটা জামা দিয়ে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, নমো দিয়েছো ঋত্বিক? হ্যাঁ, ঋত্বিক নমো দিয়েছে, মাম্মা নমো দিল। এবার চলো ঠাকুরের ধূপধুনোটা সারা ঘরে দেখিয়ে দিই, ঠিক আছে? চলো চলো, আমি স্টপ করে দিই মোবাইলটা। ঋত্বিক কিন্তু নমস্কার দিচ্ছে, আর ধূপধুনা পুরো ঘরে দেখিয়ে নিয়ে আসলাম। আর ধুনোতে দেখো পুরো ঘর সুন্দর ঘ্রাণ হয়ে গেছে না ব্রিয়ানা? ঠাকুরের ঘ্রাণ বেরিয়ে গেছে। আর ঋত্বিক শুয়ে শুয়ে দুষ্টামি করছে, পাক না, ওঠো ওঠো ওঠো, দুষ্টু করছো তুমি। আর এই যে আমার রাধারানীকে, এবার আমরা ঘরে যাব, রাধারানীরা একটু সেবা নেবে। তো চলো ঠাকুর, জানি না আমি পুজো দিতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও ঠাকুর। আমি আমার মতো করে পুজো দিলাম ঠাকুর, তুমি গ্রহণ করো ঠাকুর। হে রাধারানী,
গ্রহণ মানে
মানে আর কি গ্রহণ মানে নেবে, ঠাকুর প্রসাদটা নেবে, খাবে, সেজন্য বলছি ঠাকুর।
ওই দেখো,
হে রাধারানী তুমি কৃপা করো ঠাকুর, হে রাধারানী তুমি কৃপা করো আমাদের প্রতি। আর এখানেও আমি পুজো দিয়েছি ভোলে বাবাকে, ওই যে। আর এই যে ঋত্বিক তো আমাদের দুষ্টু করবেই বলো, ঋত্বিক দুষ্টু বেবি, একটু দুষ্টু করবেই। চলো মা, এবার ঠাকুর গ্রহণ করুক, আমরা একটু ঘুরে আসি ঘর থেকে, চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিসের জন্য আমরা ঘুরে আসবো?
একটু ভোগ দর্শন করো তোমরা, পরে এসে দেখাচ্ছি তোমাদেরকে।
কিসের জন্য কিসের জন্য আমরা?
তো ঠাকুরকে ভোগ দিয়ে একটুখানি আমরা ভেতরে চলে গেছিলাম ঘরে। তো এখন ভোগ দর্শন করো সবাই। এখানে আছে ভাজা পাঁচ রকমের, গাটি কচু যেটা কিনা রাধারানীর ফেভারিট, খিচুড়ি, চাটনি, পায়েস, লুচি। আর এই দেখো ভোগ, খিচুড়ি, চাটনি, পায়েস, লুচি। এখন ভোগ আমরা উঠাবো আস্তে আস্তে।
আর ফ্রুট।
চলো তাহলে বন্ধুরা, নবরিনা মামাকে ধরো, দেখা যাচ্ছে।
হুম।
এইভাবেই আমি রাধা অষ্টমীটা আজকে সম্পূর্ণ করলাম। কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। বাবা ধরো, হাত জোর করো, ওঠো, অবশ্যই বলো। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটাকে অনেক অনেক ভালোবাসা দিও। চলে আস। ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।
বন্ধুরা, সবাই ভালো থেকো।
এখনকার মতো tata, bye bye bye.
Tata, bye bye bye.
হুম, tata, bye bye সবাইকে।
Tata, bye bye.
Bye, tata.
আর গোপাল গোপালকে ভালো লাগো সবাই।
সবাই কিন্তু গোপালকে ভালো রেখো, রাধারানীকে ভালো রেখো।
আর শুধু পূজা কিন্তু করো,
সবাই কিন্তু পুজো করো বাড়িতে, ওকে?
খাবার বানাও, আর শুধু ঠাকুরকে সাজাও,
খাবার বানাও, খেতে দাও, ঠাকুরকে সাজাও। ইয়েস, ঠাকুরকে স্নান করাবে সবাই।
স্নান।
ঋত্বিক কি করিয়েছো?
হুম।
হ্যাঁ করিয়েছে ঋত্বিক, তোমরা তো জানো না। ব্রিয়ানা ঋত্বিক সুন্দর করে সাজিয়েছে।
আর গাটা মুছে নাও, গা
গাটা মুছে নাও। এখনকার মতো আমরা
টাটা। শুধু আমরা ফুল কুড়িয়েছি।
ফুল কুড়িয়েছি। এখন তোমরা কি করবে? ভোগ খাবে, প্রসাদ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
এখন ব্রিয়ানা ঋত্বিক প্রসাদ খাবে, তোমরা তো জানো না। খুবই ভালোবাসে ওরা প্রসাদ খেতে। তুমি ভালোবাসো? তুমি ভালোবাসো? ও, আমার দুটো বেবি ভালোবাসে।
আমি আমি শুধু খাবো, শুধু
ঠাকুর ওদেরকে আশীর্বাদ করো যেন ব্রিয়ানা ঋত্বিক অনেক ভালো হয়, অনেক বড় হয়।
আমি আমি শুধু আমি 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 আমি।
ওকে।